আলহামদুলিল্লাহ, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা Abu Talha Raufi, হাফেজ মাওলানা Abu Talha Raufi.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পেয়ারে হাজিরিন যারা এখানে উপস্থিত আছেন, আমরা আসলে ভাগ্যবান, পানিশ্বর আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা জশ্নে জুলুস করতে পেরেছি। আবারও আমরা প্রমাণ করে দিয়েছি 2025-এ ব্রাহ্মণবাড়িয়ার শ্রেষ্ঠ বৃহত্তম জশ্নে জুলুস, ঠিক কিনা বলুন? আমরা জুলুস করব, করছি, করতেই থাকবে কিয়ামত আগ পর্যন্ত। কেউ আমাদেরকে আটকে রাখতে পারবে না। জুলুস আমরা করি নাই, আপনাদের মাধ্যমে ওই দিন আমি দেখলাম যে অনেক আলেম ওলামাগণ তারা নেমেছে মাঠে ময়দানে আমাদের জুলুসকে বন্ধ করার জন্য। এই জুলুস কোনো বড় আলেম করে নাই, এই জুলুস কোনো বড় ফকিহ আজম করে নাই, এই জুলুস স্বয়ং করে তারা, ঠিক কিনা বলেন? এই জন্য জুলুস আমরা পানিশ্বর আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা জুলুস করব। আবার আমরা প্রমাণ করে দিয়েছি, আমরা শুধু তাই দেখতেছি না, লাইভের মাধ্যমে, বড় বড় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতেছি, বড় দেশব্যাপী সৌদি অনেক দেশের মধ্যে বড় বড় রাজা বাদশারা জুলুস করতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবারা আমার, কেউ জুলুস নিয়ে আমাদেরকে চুলকানি উস্কানিমূলক কথা বলবেন না। আমাদের পিতা মাতাকে কথা বললে আমরা ছাড় দেব, কিন্তু রাসূলের আগমনের জুলুস নিয়ে যদি আমাদেরকে কটূক্তি কোনো কথা বলা হয়, তাহলে আমরা এখানে কোনো কিছু নাই। আল্লাহ তাআলা বলতেছেন, "আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন", তোমাদের আমল আকীদা সব বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পেবে না যদি রাসূলের শান মানের মধ্যে তোমরা অল্প ইঞ্চি কথা বলেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলতে চাই, সদা সর্বদাই আপনারা আপনাদের জায়গার মধ্যে সঠিক ঠিক থাকেন। আমরা আমরা জায়গা থেকে আমরা জুলুস করব, করছি, আপনাদের বাধা দেওয়ার কোনো যায় আসে? আর
জেলারও না, এটি এক একজন এক এক দেশের আয়া লম্বা লম্বা কথা কয়। ওই তোমরা দেখো, আজকে ঐতিহ্যবাহী বানেশ্বর এই লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা। আপনারা জানেন, কাবার ইমাম সম্মানিত আব্দুর রহমান আস-সুদাইসি সাহেব, উনি মিলাদুন নবী উদ্বোধন করছে কেক কেটে। বলেন না আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। তো আজকে এত বড় ইমাম, ওনারা বড় বড় খতিব নাকি তারা বড় খতিব? দুই ফতোয়ার মৌলবীরা আজকে বিভিন্ন ফতোয়া দিছে। যাক, সত্য কোনোদিন গোপন থাকে না। এটা হচ্ছে মিলাদুন নবী চলতেছে এবং কিয়ামত তামাতে চলবে। যতদিন আশেকে রাসূল, আশেকে রাসূল দুনিয়াতে জীবিত থাকবে, নবীর প্রেমিকরা যতদিন জীবিত থাকবে, জান দিবে, কিন্তু মিলাদুন নবী কোনোদিন বন্ধ করবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এই নবীর পক্ষে, আহলে বাইতের পক্ষে আমরা যেন থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে, বলেন আমিন। আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, প্রিয় ভাইদেরকে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা এভাবে চকলেট আর এবং পানি এবং শরবত এখন দেওয়া বন্ধ রাখুন। এখন আমাদের আলোচনার পর পানি, শরবত, চকলেট আপনারা দিবেন, ঠিক আছে?
প্রিয়, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের আলোচনার সব পর পানি এবং চকলেট, শরবত আপনারা দিবেন। দেখেন, আপনাদের চকলেট দেওয়া এবং পানি দেওয়ার জন্য সবাই একসাথে গিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা এখন বন্ধ রাখুন।
সবাই সামনে আসুন, সবাই এদিকে চলে আসুন। সামনে যারা, তারা সামনে আগে আসুন, পাছনে যারা, তারা সামনের দিকে চলে আসুন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত।